আমরা তো ডক্টর ইউনূস স্যারকে ভালোবাসতে চাই, এই কাজটা কেন করলেন আমাদের প্রশ্ন। এগুলোর কারণে আমরা বারবার বলছি আমাদের বিপ্লবটা চুরি হয়ে গেছে এবং এরা এখন ভারতের অ্যাজেন্ডা নিয়ে কাজ করছে। ভারতের অ্যাজেন্ডা নিয়ে কাজ করছে কিভাবে আমি আপনাদেরকে বলি। ভারত একটা পরিকল্পনা করেছে, 5 বছর সময় দরকার, ভারতের বাহ্যিক পরিকল্পনা। কিন্তু ভারতের অভ্যন্তরীণ পরিকল্পনা হলো 2 বছর সময় দরকার। বাহ্যিক পরিকল্পনা কত বছর? 5 বছর। আর অভ্যন্তরীণ পরিকল্পনা 2 বছর দরকার। অর্থাৎ 2 বছরের মধ্যে ভারতের দালাল যে সকল মিডিয়া আছে, আওয়ামী লীগের তৈরি করা যে মিডিয়া আছে, এই সমস্ত মিডিয়া মিলে বিএনপি এবং জামাতকে কালপ্রিট হিসেবে প্রমাণ করবে, তাদেরকে চাঁদাবাজ হিসেবে প্রমাণ করবে, তাদেরকে লুটপাটকারী হিসেবে প্রমাণ করবে। এরপরে আবার তারা শেখ হাসিনাকে ঢুকাবে। এখন তাহলে আমাকে বলেন, আমরা এই বিজয় অর্জন করলাম শেখ হাসিনাকে আনার জন্য? বলেন। আচ্ছা, আমাদের জনগণের উপর কেন আস্থা নাই? হাসিনার জনগণের উপর আস্থা ছিল না, কিন্তু বর্তমান উপদেষ্টাদের জনগণের উপর আস্থা নাই কেন? আমার জিজ্ঞাসা, তাই না? জনগণ যদি ভোট দিয়ে বিএনপি কে নির্বাচিত করে, তো এই উপদেষ্টাদের সমস্যা কোথায় বলেন? মানে সমস্যা কোথায়? তারা কি প্রতিজ্ঞা করেছে বিএনপি ক্ষমতা আসতে দেবে না? প্রতিজ্ঞা করেছে জামাতকে ক্ষমতা আসতে দেবে না? তাহলে কে আসবে? 3 দিন লোভ সামলাতে না পারলে 12 কোটি টাকা ত্রাণ চুরি করছে 3 দিনের মধ্যে, আর তারা হলো সরকার গঠন করবে, রাষ্ট্র গঠন করবে। আমরা আজকে সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে কয়েকটা বিষয় দাবি আকারে উপস্থাপন করছি সাংবাদিক ভাইদের কাছে। এক নম্বর বিষয় হলো, আমাদের এই আহত যারা মারা যাচ্ছে, এই মারাগুলো যাওয়ার পেছনে গাফিলতিকে হত্যা হিসেবে বিবেচনা করতে হবে এবং তদন্ত করে গাফিলতির সঙ্গে সম্পৃক্তদের দোষী সাব্যস্ত করে বিচার করতে হবে। 2 নম্বর বিষয় হলো, এই যে আহতদের জন্য যে অর্থ, এই অর্থগুলো জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে, সম্মিলিতভাবে এগুলো এক জায়গায় করতে হবে। এগুলো এক জায়গায় করে সেগুলো ক্ষতিগ্রস্তদের পৃষ্ঠপোষকতা করতে হবে, তাদেরকে পুনর্বাসন করতে হবে। কারো যদি কোনো একটা অঙ্গ হানি হয়, অন্য অঙ্গ দিয়ে কাজ করতে পারবে, তাকে একটা অটো রিক্সা কিনে দিতে হবে, অথবা তাকে ছোট একটা দোকান করে দিতে হবে। এই কাজগুলো করে দিতে হবে। রাষ্ট্রের দায় এগুলো, রাষ্ট্রের দায় এগুলো। আমি আপনাদেরকে বলি, ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়া সহজ ছিল, তার চেয়ে হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করে জয় হওয়া কঠিন ছিল। তাহলে সেই যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের পরিবার দেখতে হবে না? তো এটা আমাদের দাবি। দ্বিতীয়ত, এখানে যদিও 1000 কোটি টাকা লেখা হয়েছে, এটা আসলে চলমান অর্থনীতি লাগবে। চলমান অর্থনীতি কি জিনিস? যে এই 1000 কোটি টাকা প্রাথমিকভাবে এটা ক্ষতিগ্রস্ত আহতদেরকে মেরামতের জন্য লাগবে, কিন্তু এটা একটা কন্টিনিউয়াস ফান্ড লাগবে। যারা এই বাংলাদেশকে নতুন করে পুনর্জন্ম দিল তাদেরকে বছরের পর বছর টিকে রাখতে হবে। দুটা কারণে টিকে রাখতে হবে, একটা হলো তারা ক্ষতিগ্রস্ত, আরেকটা হলো দৃষ্টান্ত স্থাপন করার জন্য।